পথে কারা?
চলছে, চলবে।
আমাদের আন্দোলন
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
ন্যায় বিচারের এই আন্দোলন
চলছে, চলবে।
ন্যায় বিচারের এই আন্দোলন
চলছে, চলবে।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
পথে কারা?
যোগ্য যারা। যোগ্য যারা। যোগ্য যারা।
চলছে, চলবে। চলছে, চলবে।
যোগ্য যারা। যোগ্য যারা। যোগ্য যারা। যোগ্য যারা। চলছে, চলবে।
রুজি রুটির লড়াই
চলছে, চলবে।
জীবন জীবিকার লড়াই
চলছে, চলবে।
বাঁচা মরার লড়াই
চলছে, চলবে।
এই ভুখা পেটের এ লড়াই
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের অধিকার
চলছে, চলবে। চলছে, চলবে। চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
জীবন জীবিকার লড়াই
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের এ লড়াই
চলছে, চলবে।
জীবন জীবিকার এ লড়াই
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
জীবন জীবিকার লড়াই
চলছে, চলবে।
ভুখা পেটের লড়াই
চলছে, চলবে।
কারণ আমরা মরণাপন্ন এবং মৃত্যু পথযাত্রী। কারণ 3 তারিখে যে রায় হয়েছে, তাতে আমরা সকলেই আমাদের চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছি। কিন্তু আমরা সম্পূর্ণভাবে নির্দোষ, সম্পূর্ণভাবে বৈধভাবে যোগ্যতার নিজের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, কিন্তু সেই চাকরি এখন নেই। কি জন্য নেই না, কিছু অযোগ্যদের জন্য আমাদের চাকরি নেই। তা এই রায় আমরা সম্পূর্ণ মেনে নিতে পারছি না, কারণ এর থেকে আমরা সুইসাইড করে নেব, এটাই আমাদের একমাত্র পথ। যদি না আমরা রিভিউ পিটিশনে ফিরে আসি, যদি না আমরা রিভিউ পিটিশনে নিজেদের চাকরি সসম্মানে ফিরে পাই, তাহলে আমরা সবাই স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করব। এটাই আমাদের একমাত্র পথ, আর কোনো পথ আমাদের নেই।
আপনারা অবগত হয়েছেন, জানেন যে গত 3 তারিখে আমরা সুপ্রিম কোর্টের একটা রায় হয়েছে, যেখানে 2016 সালে যে এসএলএসটি হয়েছিল, সেখানে যে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ নিযুক্ত হয়েছিল, তাদের সবার চাকরি বাতিল করা হয়েছে। সেই প্যানেলে কিছু অযোগ্য থাকলেও আমরা সকলেই যোগ্য ছিলাম, মানে বাকি যারা ছিল 19,000, সেটা আমরা যোগ্য ছিলাম, স্বচ্ছভাবে চাকরি পেয়েছি। আজকে আমরা রাস্তায় নেমেছি সুধী নাগরিকবৃন্দদের কাছে সমর্থন পেতে যে আমাদের আরেকটা যে অপশান আছে রিভিউ পিটিশন করার, তো সেখান থেকে আমরা আমাদের চাকরিটা ফিরিয়ে পেতে পারি। তো সেই জন্য সুধী নাগরিকবৃন্দদের কাছে আমাদের আবেদন, তারা আমাদের সমর্থন করুন, আমাদের সাথে থাকুন এবং আমাদের সঙ্গে যে অবিচার হয়েছে তার প্রতিবাদে আমাদের পাশে থাকুন।